ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রাথমিক সুপারিশের যে ফলাফল, এটি নিয়ে আমরা অগণিত ভিডিও দেখেছি রিসেন্টলি। আপনার শীঘ্রই ফল প্রকাশ হবে, কেউ কেউ চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ পাবে, এ ধরনের অগণিত নিউজ। সো এটার কিন্তু শীঘ্রই কথাটির ফাইনালি অবসান ঘটলো, যেহেতু আজকে the daily ক্যাম্পাসকে এনটিআরসির নতুন চেয়ারম্যান আর উনি কনফার্ম করেছেন যে আপনার বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করতে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগতে পারে। এই পাঁচ থেকে সাত কর্মদিবস বলতে এখানে ফ্রাইডে স্যাটারডে বাদ দিয়ে সেভেন ওয়ার্কিং ডেজ। সো আজকে হচ্ছে ছয় তারিখ, আগামীকাল সাত তারিখ, এই সপ্তাহে আমরা দুটো ওয়ার্কিং ডেজ পাবো। দেন আগামী সপ্তাহে আমরা যদি আরও পাঁচটা ওয়ার্কিং ডেজ পাবো, দেন আমাদের মনে হচ্ছে এটা চৌদ্দ তারিখের মধ্যে মনে হয় আমাদের কনফার্ম হয়ে যাবে। সো আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট প্রত্যাশী হবু শিক্ষক শিক্ষিকা সবাই নিশ্চিত হলেন ফাইনালি যে আগামী চোদ্দ তারিখের মধ্যে এই মাসের ফাইনালি রেজাল্টটা পাবলিশড হচ্ছে। তো সবাইকে স্বাগতম, আগাম শুভেচ্ছা রইল। দেখুন, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ করে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।